tarapada_roy ছোট গল্প, প্রসূতি সদন। শ্রীমান ক খ গ আজ সকালেই পিতৃত্বের গৌরবান্বিত পদে উন্নীত হয়েছেন। তার স্ত্রী শ্রীমতী অ আ কলকাতার একটি নার্সিংহোমে একটি সুস্থ 8.5 পাউন্ড বলবান পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। প্রসূতি ও নবজাতক দুজনেই চমৎকার, কোনো গোলমাল নেই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবী বিকেল থেকে ভিড় করে শ্রীমতী অ আকে এবং সদ্যজাত শিশুপুত্রটিকে দেখতে এসেছে। রীতিমতো আনন্দ উৎসব। একটু আগে 7টা বাজতে নার্সিংহোমের বিদায় ঘণ্টা বেজেছে। কিছুটা বিলম্বিত লয়ে হলেও সবাই ধীরে ধীরে বেরিয়ে গেছে। প্রত্যেককে শ্রীমান ক খ গ মোড় পর্যন্ত এগিয়ে দিয়েছেন। শেষ দলটিকে ট্রামে তুলে দিয়ে সন্তর্পণে শ্রীমান ক খ গ নার্সিংহোমে ফিরে এসেছেন। তারপর সদর দরজায় দারোয়ানকে দুটি টাকা বকশিস দিয়ে দোতলায় শ্রীমতী অ আর কেবিনে চলে এসেছেন। তারপর আবার 2 টাকা খরচ। রাতের আয়াকে বকশিস দিয়ে অনুরোধ করলেন বাচ্চাকে একটু নিয়ে আসতে। বাচ্চাটি এলো। শ্রীমতী অ আ একটু কষ্ট করে খাটে হেলান দিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে বসলেন। শার্টের পকেট থেকে বাজারের ফর্দের মতো একটি লম্বা তালিকা বার করলেন শ্রীমান ক খ গ। এরপরে আরম্ভ হলো তালিকা মেলানো। একটি মনুষ্য শিশুর শরীরের সমস্ত বিবরণ রয়েছে সেই তালিকায়। শ্রীমান একটি করে আইটেম বলেন আর শ্রীমতী সেটা মেলান। সঙ্গে সঙ্গে টিক পড়ে ফর্দে। মাথা 1, কান 2, নাক 1, নাকের ফুটো 2, চোখ 2, মুখ 1, জিভ 1। এইভাবে নামতে নামতে বাঁ হাত 1, বাঁ হাতে আঙুল 5, ডান হাতে 1, ডান হাতে আঙুল 5, সর্বশেষ গোড়ালি 2। 64 দফা এই ফর্দে আগাগোড়া যখন ঠিক পড়ল, শ্রীমান ক খ গ শ্রীমতী অ আ নিশ্চিন্ত হলেন, না, সবই ঠিকঠাক মিলেছে, তাদের সন্তান পুরোপুরি জন্মেছে, কোনো খুঁতটুত নেই। একটা পাষাণ ভার নেমে গেল দুজনেরই বুক থেকে। এই দুশ্চিন্তা কিন্তু ক খ গ অ আ দম্পতির নিজস্ব নয়। প্রতি দম্পতিরই অন্তত প্রথম সন্তানের বেলায় ভাবনা থাকে কেমন হবে, সব ঠিকঠাক হবে কি না। তবে এ ব্যাপারে অধিকাংশ ক্ষেত্রে নতুন বাবা নতুন মায়ের চেয়ে অনেক বেশি মাথা ঘামান, এবং সেই মাথা ঘামানো শুধু সন্তানকে নিয়ে নয়, সন্তানের মাকে নিয়েও। ডাক্তার এবং হাসপাতালের কাছে সন্তান সম্ভবা মাতার চেয়ে সন্তান সম্ভব পিতা অনেক বেশি বিপজ্জনক। আজ থেকে প্রায় 18 বছর আগে আমার ছেলে জন্মানোর সময় চিত্তরঞ্জন সেবা সদনের ভারপ্রাপ্ত ডাক্তার আমাকে তার চেম্বারে তালা দিয়ে আটকে রাখার চেষ্টা করেছিলেন। সদ্যজাত অথবা সদ্য সম্ভব সন্তানের বাবা অত্যন্ত বিরক্তিকরই প্রাণী।
বহু সময় দেখা যায় যে মহিলাটি সন্তান ধারণ করেছেন তিনি মোটামুটি নির্বিকার, দাঁত চিপে মুখ বন্ধ করে প্রাচীন যন্ত্রণা সহ্য করছেন, কিন্তু ভাবি পিতা অস্থির হয়ে দৌড়াদৌড়ি করছেন, একবার ডাক্তারকে, একবার নার্সকে, এমনকি অচেনা লোককে অস্থির করে দিচ্ছেন তার কাল্পনিক এবং উদ্ভট সমস্ত জিজ্ঞাসা ও দুর্ভাবনা নিয়ে। ধাত্রীবিদ্যার এক বিখ্যাত মহিলা ডাক্তার আমাকে পরোক্ষে একদা বলেছিলেন যে প্রত্যেক প্রসূতি সদনের একতলায় একটি হাজত ঘর করা উচিত, যেখানে ভাবি বাবাদের তাদের সন্তান না জন্মানো পর্যন্ত আটকে রাখা সম্ভব হবে। তিনি অনুযোগ করেছিলেন বউয়ের স্ট্রেচারে বা ট্রলির পিছু পিছু এরা লেবার রুমে পর্যন্ত ঢুকে যায়। এসব সমস্যা সন্তান জন্মানোর সময়কার, তার আগের সমস্যাগুলিও কিছু কম নয়। ওষুধপত্র, আচার কাসুন্দি, ভালো ডাক্তার, নির্ভরযোগ্য নার্সিংহোম, এসব সমস্যা তো আছেই। তারপরেও আছে সেই পুরনো প্রশ্ন, ছেলে না মেয়ে। মাঝে মধ্যে ফ্রান্স কিংবা কানাডা থেকে ডাক্তারি সংবাদ আসে, পেটের বাচ্চা ছেলে না মেয়ে জানার খুব সহজ পন্থা আবিষ্কার হয়ে গেছে। রয়টারে পাঠানো 3 সেন্টিমিটার খবর, কিন্তু খবরটা নির্ভরযোগ্য নয়, কারণ খবরটা পুরনো অথবা বলা চলে পৌনঃপুনিক, আর চিন্তা নাই গোছের। ক্যান্সারের ওষুধ আবিষ্কার হওয়ার মতন একটা নিয়মিত ব্যবধান ও রকম সংবাদ পাঠানোর একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। তার চেয়ে খনার বচন ভালো। ফুলের নাম, মায়ের নাম, বাবার নাম সব গুণ, কিন্তু যোগ কিংবা বিয়োগ করে সোজাসুজি 3 দিয়ে ভাগ। ভাগফল 2 হলে ছেলে, 1 হলে মেয়ে, আর 0 হলে সর্বনাশ। এই সর্বনাশের কথায় মনে পড়ে যাচ্ছে সেই গোলমেলে গল্পটি। কফি হাউসে বসে কয়েকজন ভদ্রলোক গল্প করছিলেন। গল্পের বিষয়বস্তু অতীব গুরুত্বপূর্ণ, গুরুগম্ভীর। পণ্ডিতি ভাষায় বলা যায় ভাবি জাতকের উপরে মাতার মানসিক ও পারিপার্শ্বিক অবস্থার প্রভাব। একজন একটা আশ্চর্য ঘটনা বললেন। তার শ্যালী পেটে বাচ্চা আসার পর শ্যামদেশের যমজ নামে একটি বই পড়ে খুব চমৎকৃত হয়েছিলেন এবং কি আশ্চর্য, পরশুদিন তার নিজেরই যমজ ছেলে হয়েছে। দ্বিতীয় ভদ্রলোক প্রায় একই রকম কিন্তু অধিকতর বিস্ময়জনক কাহিনী শোনালেন। তার এক প্রতিবেশিনী গর্ভবতী জীবনে the strange stories of triplets, অর্থাৎ একসঙ্গে 3টি বাচ্চা জন্মানোর বিচিত্র গল্পমালা নামে একটি ইংরেজি বই পাঠ করেছিলেন। পরিণামে অবশেষে তার 3টি বাচ্চা জন্মেছে। টেবিলের অপর প্রান্তে এক নিরীহ ভদ্রলোক এতক্ষণ উৎকণ্ঠার সঙ্গে এইসব কাহিনী শুনছিলেন। এই গল্পটি শোনার পরে তিনি উত্তেজিত হয়ে উঠে দাঁড়ালেন। বন্ধুরা বললেন, কি হলো, এত তাড়াতাড়ি উঠলে কেন? রাত তো তেমন কিছু হয়নি, একটু বসে যাও। ভদ্রলোক বললেন, না ভাই, আমার সর্বনাশ হয়েছে। সবাই জানতে চাইলেন কেন, কি সর্বনাশ হলো?
ভদ্রলোক করুণ কণ্ঠে বললেন, ভাই, আমার বউয়ের তো বাচ্চা হবে। সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরোনোর সময় দেখলাম সে বসে বসে আলিবাবা 40 চোর পড়ছে। 2-3 তবু ভাবা যায়, কিন্তু 40 চোর, আমার কি হবে? এই বলে সে নিরীহ বেচারি পাগলের মতো বাড়ির দিকে ছুটতে লাগলেন। হতভম্ব বন্ধুরা স্তব্ধ হয়ে তার প্রস্থান পথের দিকে তাকিয়ে রইলেন। সাহেবরা সন্তান জন্মানোর পরে চুরুট বিলি করেন। চুরুটের মোড়কে লেখা থাকে, it's a boy, it's a girl. আমাদের বাল্যকালে মফস্বল শহরে দেখেছি শাঁখ বাজাতে। আমরা কতবার শাঁখ বাজানো হলো গুনতাম। বোধহয় জোড় সংখ্যা বাজলে ছেলে আর বিজোড় সংখ্যায় মেয়ে। উল্টোটাও হতে পারে। কোনো দিক থেকে কোনো বাড়ির শাঁখের আওয়াজ আসছে শুনে প্রবীণা গৃহিণীরা বুঝে ফেলতেন, আহা, বিপিনের আবার মেয়ে হলো। অতঃপর অশৌচ, আটকড়াই, ছয়ষষ্ঠী ইত্যাদি নানা সংস্কার, ধোপা নাপিতের কিঞ্চিত আয়, সম্ভবত প্রতিবেশীদের মিষ্টান্ন লাভ, এসব পুরনো দিনের কথা। আজকাল শহরে নার্সিংহোমে দারোয়ান, বেয়ারা, আয়াকে কিছু বকশিস দিয়েই মিটে যায়। এক সরকারি হাসপাতালে দেখেছিলাম এক ভদ্রলোক প্রসূতি ও প্রসূতকে নিয়ে বেরোতে গিয়ে হয়রান হয়ে পড়েছেন। সবাই বকশিস চাইছে। অবশেষে ভদ্রলোক হাত জোড় করে সবাইকে বললেন, ভাই সব, এবার আর নয়, বৌদিকে দেখে রাখুন, উনি এখানে বছর বছর আসবেন, আমিও আপনাদের বছর বছর বকশিস দেব। পুনশ্চ একটু অপ্রাসঙ্গিক, তবু একটা উড়ো ঘটনার উল্লেখ করছি। একবার এক প্রসূতি সদনে ডাক্তারবাবুকে কথা চলে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তারি বিদ্যার এত শাখা থাকতে আপনি কেন এই সন্তান জন্মানো নারী ঘটিত ব্যাপারে এলেন টাকার জন্যে? ভদ্রলোক বলেছিলেন, না, ঠিক তা নয়, দেখুন ক্যান্সারের রোগী দেখলে ভয় হতো, আমারও বুঝি ওরকম হয়েছে। টিবি রোগী কাশতো, আমিও কাশতাম। যেখানে যে রোগী যে রোগ দেখতাম মনে হতো আমারও সে রোগ আছে, সব লক্ষণ মিলে যেত। অবশেষে এই মাতৃসদনে এসে নিশ্চিত হয়েছি এই রোগ অন্তত আমার হবে না।